26-এর বিধানসভা ভোট পশ্চিমবঙ্গে প্রায় দোরগোড়ায় আসন্ন, আর কিছুদিনের মধ্যেই ঘোষণা হয়ে যাবে। কিন্তু প্রধান প্রতিপক্ষ বলে দাবি করা সেই বিজেপি, ভারতীয় জনতা পার্টি কতটা কতটা প্রস্তুত হতে পেরেছে? তারা কি পারবে মমতার মতো এরকম একজন সুচারু রাজনীতিবিদ এবং এত অভিজ্ঞতা সম্পন্ন এবং এত প্রাজ্ঞ একজন রাজনৈতিকভাবে, তাকে উৎখাত করা কি এতই সহজ হবে বিজেপির পক্ষে, নাকি তাদের বাংলা জয়ের স্বপ্ন অধরাই থেকে যাবে? এই বিশ্লেষণ করতে গিয়ে আমাদের প্রথমেই বলতে হবে যে দিকটার প্রতি, সেটা হচ্ছে যে সংগঠনের দিকে একেবারে পুরো আকাশ পাতাল তফাৎ হয়ে গেছে তৃণমূল এবং বিজেপির মধ্যে। তৃণমূল প্রথম থেকেই একেবারে গ্রাসরুটের সঙ্গে সম্পর্ক, মমতা বন্দ্যোপাধ্যায় নিজের সংগঠন দেখেছেন, ফলে আজকে সংগঠন তাদের একদম দুর্দান্ত জায়গায় রয়েছে। কিন্তু অপরদিকে বিজেপি সেই প্রধান প্রতিপক্ষ বলে দাবি করার পরেও, সিপিএম কংগ্রেস শূন্য হয়ে যাওয়ার পরেও পশ্চিমবঙ্গে যে বিরোধী স্পেসটা তারা নিতে পারল না, তারা কিন্তু মানুষের কাছে সেভাবে পৌঁছতে পারলো না, বুথে বুথে কর্মী তারা তৈরি করতে পারলো না। আজকে আপনার পাড়াতে, আপনার ব্লকে, আপনার গ্রামে, আপনার অঞ্চলে আপনি দেখবেন যে সে বিজেপি যেন শূন্য, বিজেপি নেই, বিজেপি একদম অ্যাবসেন্স হয়ে গেছে। এই এত বড় একটা কাণ্ড ঘটলে স্যার, তাতে যে বিএলওরা যখন বাড়ি বাড়ি গেছিল, আপনি বিএলএ 2 হিসাবে কাকে দেখেছেন? তৃণমূলের লোককে দেখেছেন? তার সঙ্গে বিজেপির লোককে কি দেখেছেন একজনও? দেখতে পাইনি আমরা কাউকে। বিএলএ 2 বলে কিছুই ছিল না। শুভেন্দু অধিকারী একটা ফাঁকা আওয়াজ দিয়েছিল মিডিয়ার সামনে, আমরা নাকি 55,000 বিএলএ 2 দিয়েছি। আপনারা যদি 5,000ও দিতেন তাহলে তো 5 জন লোক দেখতো অন্তত, সেখানে আপনারা 55,000 তো দূরস্থ, বাদ দিন, ওটা তো কেউ ধরছেই না। তার মানে বুঝতে হবে যে আপনারা কতটা বিএলএ 2 থেকে বিমুখ হয়ে গেছেন। আপনাদের নেতা অমিত শাহ বলেছিলেন যে 1 কোটি সদস্য সংগ্রহ করার জন্য, আপনারা মাত্র কয়েক হাজারে গিয়ে সেটা থেমে গেছেন। তার কারণ কি জানেন? কারণ আপনারা শুধু টুইটার নির্ভর হয়ে গেছেন, এক্স হ্যান্ডেল নির্ভর হয়ে গেছেন, আপনারা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম নির্ভর হয়ে গেছেন। শুধু সোশ্যাল নেটওয়ার্কের মধ্যে থাকতে অভ্যস্ত, ঘরের বসে ঠান্ডা ঘরে অথবা শীতের সময় গরম ঘরে বসে থাকতে আপনারা অত্যন্ত অভ্যস্ত হয়ে গেছেন। আর উল্টো দিকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় অবস্থা ভাবুন, তারা গ্রাস রুটে একবারে চষে বেড়াচ্ছেন, জনজোয়ার করলেন, নবজোয়ার করলেন, প্রত্যেকটা সপ্তাহে জেলা সফর করছে মুখ্যমন্ত্রী। এরকম ধরনের রাজনৈতিক কর্মী কিন্তু আপনারা হতে পারেননি। নিজেকে নেতা বলে শুধুমাত্র ওপরের তলায় তারা আবদ্ধ থাকেননি, তারা নবান্নের 14 তলায় বসে শুধু দিন কাটাননি। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আপনারা যতই গালাগাল করুন না কেন, তার মতো এরকম গ্রাসরুটের সঙ্গে সম্পর্ক এবং সংগঠনকে মজবুত করার কাজে তিনি যতটা সচেষ্ট হয়েছেন, শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য কিন্তু ততটা সচেষ্ট হননি। যদি হতেন তবে তার প্রভাব কিন্তু আমরা দেখতে পেতাম, তার রেজাল্ট দেখতে পেতাম। আজকে আপনারা কেন এরকম জায়গায় চলে গেলেন, তার কারণ কি? তার কারণ হচ্ছে আপনারা পলিটিক্যাল ফাইট পলিটিক্যালি করতে চাননি, আপনাদের সবসময় মনের মধ্যে ছিল যে কেন্দ্রে আমাদের সরকার আছে, সব কনস্টিটিউশনাল বডিগুলোকে লাগিয়ে দেবো পেছনে, ব্যাস মমতা কুপোকাত হয়ে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় সেরকম রাজনীতিবিদ নয়, সে ঠান্ডা ঘরে বসে রাজনীতি করে না, সে 24 ঘন্টা ইন্টু 7 দিন সবসময় একদম অন থাকেন, যাকে বলা হয় অ্যাক্টিভ থাকেন। তাকে কখনোই আপনি পাবেন না এমন হয়, ধরাছোঁয়ার বাইরে তিনি কোনোদিন যাননি। অভিষেক বন্দ্যোপাধ্যায় সবসময় নিজেকে অ্যাক্সেসেবল করেছেন, সমস্ত কর্মী এক ডাকে অভিষেকের মাধ্যমে তাকে সবসময় যোগাযোগ করা যায়। ফলে তারা সংগঠনটা যেরকমভাবে করতে পেরেছেন, আজকে মানুষের কাছে প্রিয় পাত্র হয়ে উঠেছেন। আপনারা কি করেছেন? আপনারা হিন্দু মুসলমানের রাজনীতি করেছেন, আপনারা বিভাজনের রাজনীতি করেছেন, আপনারা মমতার ভালো কাজগুলোকে নিন্দা করেছেন, যেটা সবচেয়ে মাইনাস পয়েন্ট হয়ে গেছে। আজকে আপনারা দেখুন তো রাজনীতি কাকে বলে, খারাপ কাজকে খারাপ বলুন, ভালো কাজকে ভালো বলুন। আপনারা ভালো কাজগুলোকেও খারাপ বলেছেন, মানুষের কাছে এই জন্য বিশ্বাসযোগ্যতা আদায় করতে পারেননি। আজকে পশ্চিমবঙ্গের মানুষ আপনাদের বিশ্বাস করে না। প্রত্যেকটা স্কিম মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের কাছে পৌঁছে দিয়েছেন, আপনারা প্রথমে কিন্তু তার নিন্দা করেছেন, সেগুলো ভিক্ষার দান বলেছেন, মানুষকে অপমান করেছেন। এই কারণে মানুষ কিন্তু আপনাদের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। আপনারা শুধু মিডিয়াতে আছেন, বড় বড় চ্যানেলে শুধু বসে বসে বড় বড় কথা বলেন, কিন্তু সত্যিকারের সন্ধ্যাবেলায় প্রান্তিক মানুষের কাছে গিয়ে নিজেদের বক্তব্যটা তুলে ধরা, তাদেরকে সদস্য হিসাবে নিজেদের কাছে নিয়ে আসা এবং সর্বোপরি তাদের পাশে থাকা, তাদের বিপদ আপদে কিন্তু আপনারা থাকেন না। শোনা যায় যে বিজেপি কর্মীরা কোনো বিপদে পড়লে বড় বড় নেতারা নাকি যান না। বিজেপি কর্মীরাই বলেন বিভিন্ন মিডিয়াতে, কোনো সমস্যায় পড়ে গেছেন, কেউ হসপিটালাইজড হবে অথবা কারোর কোনো সমস্যা হয়ে গেছে, আপনারা কিন্তু পাশে যান না। আজকে আপনি ভাবুন, নন্দীগ্রামে যারা মারা গেছিল তারা আপনারা কিন্তু শুভেন্দু অধিকারী তাদের বাড়িতে যাননি। অভিষেক বন্দ্যোপাধ্যায় মৃতদেহ আনার ব্যবস্থা করেছেন, এ কথা তো আমরা সবাই জানি। আজকে কেন বিজেপি আজকে দূরস্থ হয়ে গেল, কেন মানুষের কাছ থেকে আজকে বিমুখ হয়ে গেল, এর কারণ কিন্তু এইগুলো। শুধুমাত্র নিজেকে বড় নেতা হিসেবে দেখাতে চেয়েছেন, সত্যিকারের মানুষের একটা পাশে থেকে যে রাজনীতি করা, রাজনৈতিক পয়েন্টগুলোকে তুলে ধরা, মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনের কোথায় সমস্যাগুলোকে তুলে ধরা, প্রোডাক্টিভ রাজনীতি করা, কনস্ট্রাকটিভ রাজনীতি করা, সেগুলো আপনারা করতে পারেননি। আপনারা প্রত্যেক মুহূর্তে ব্যক্তিগত কুৎসা করেছেন, মমতাকে বেগম বলেছেন, অভিষেককে ভাইপো বলে কটাক্ষ করেছেন, আর তার ফল আপনারা প্রত্যেকবারে হাতে নাতে পাচ্ছেন। 2018-এ পেয়েছেন, 19-এ পেয়েছেন, 24-এ পেয়েছেন, এমনকি পঞ্চায়েত ইলেকশনে পর্যন্ত কত বড় বড় কথা বলেছিলেন জেলা পরিষদ দখল করবো, একটা জেলা পরিষদ দখল করতে পারেননি। আজকে আপনি বলছেন যে আমরা জিতে যাব, কিভাবে জিতবেন? আপনারা তো 2024-এর পর যে 10টা উপনির্বাচন হয়েছে, তাতে তো আপনাদের জামানত জব্দ হয়ে গেল। কেন ঘটলো এরকম? আজকে সিপিএমের যখন দোর্দণ্ড প্রতাপের সময়, তখন মমতা বন্দ্যোপাধ্যায় জেলা পরিষদ দখল করেছিলেন, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, নিশ্চয়ই মনে আছে আপনাদের। 9টা সিট পেয়েছিল লোকসভাতে, তখন কিন্তু সিপিএমের দোর্দণ্ড প্রতাপের সময়, অর্থাৎ মমতা যে আসতে চলেছে তার একটা আভাস কিন্তু মানুষ দিয়ে দিয়েছিলেন। কিন্তু বিজেপি যে আসতে চলেছে এরকম কোনো আভাস নেই, উল্টে তারা যে প্রায় 50-এর নিচে চলে যাবে আসন সংখ্যা, তার আভাস যথেষ্ট পরিমাণে আছে। সর্বোপরি আজকে আপনারা দেয়াল দখল পর্যন্ত করতে পারছেন না। পুরো পাড়ায় পাড়ায় দেখবেন সব হোয়াইট ওয়াশ করা টিএমসি লেখা সমস্ত দেয়ালগুলো তারা দখল করছে, কারণ তাদের হাতে বিএলএ 2 আছে, তারা তাদের বুথকর্মী আছে, সদস্য আছে। বিজেপির কাছে কি রয়েছে?
শুধু বড় বড় কথা আর বড় বড় গাড়ি চড়া আর 15 জন সিকিউরিটি নিয়ে ঘুরে বেড়ানো, এটাই কি কোনো নেতার কাজ? নেতা তো সবসময় মানুষের সঙ্গে থাকবে, তবে কেন আপনারা মানুষ থেকে বিমুখ হয়ে গেলেন? সুতরাং 2026-এর বিধানসভা ভোটের যে বাংলা জয়ের স্বপ্ন, এবারও কিন্তু আপনাদের অধরাই থেকে যাবে। নমস্কার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশানে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।